ॐ অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম শক্যম অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার, Amritakalpa স্বাগত। স্বামী অখণ্ডানন্দজির রাজপুত পরিব্রাজক ভ্রমণ পর্বে আজকের পাঠ। কয়েক মাস পূর্বে আবু রোডে স্বামী ব্রহ্মানন্দজির মুখে ভারতের দারিদ্র্যের দুঃখে স্বামীজির মনোভাবের কথা শুনেও অখণ্ডানন্দজি নিশ্চয় করে ভাবতে পারেন নাই যে স্বামীজি তাকে এই আপাত দৃষ্টিতে লৌকিক কার্যে উৎসাহিত করবেন। তাই তিনি বর্তমানে খেতড়ির রাজপ্রাসাদে অতি ব্যাকুলভাবে নেতা বিবেকানন্দের অনুমতি পত্রের প্রতীক্ষায় দিন গুনতে লাগলেন। রাজা ও রাজপুরুষগণ এরাই প্রজাবৃন্দের উন্নতির মূল। অতএব এদেরকে স্বদেশ ও স্বধর্মের প্রতি অনুরক্ত করতে পারলে দেশের কল্যাণ। এরকম চিন্তা করেই Swami Akhandananda এই সময় রাজদরবারে নিত্য সন্ধ্যায় বেদান্ত আলোচনা করে সাম্য ও উদারতার ভাব প্রচার করতে লাগলেন।
রাজপ্রাসাদে পরম সম্মানিত অতিথি রূপে অখণ্ডানন্দজির অবস্থান করিতেছেন। তার ঘনিষ্ঠ সংস্পর্শে এসে রাজাও প্রাচীন হিন্দু নরপতিগণের মহান আদর্শে অনুপ্রাণিত হচ্ছেন। তার দৈনন্দিন জীবনচর্যায় ও চারিত্রিক বৈশিষ্ট্যে উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য হচ্ছে, করা যাচ্ছে। রাজা বেলা নটার সময় শয্যা ত্যাগ করতেন। একদিন অখণ্ডানন্দজি রাজাকে বললেন, এরকম এত দেরিতে শয্যা ত্যাগ করা শাস্ত্রের পক্ষে ক্ষতিকর এবং বিশেষত এটা রাজধর্ম নয়। এবং একটি নীতিবাক্য এই সময় তিনি বলেন। নীতিবাক্যটি এরকম: কুচলীনং দন্তুমলাধপধারিণং বহবাসিনং নিষ্ঠুর বাক্যভাষিণং সূর্যোদয় চ অন্তঃসময়ে শায়িনং বিমুঞ্চতি শ্রীরপি চক্রপাণিনম। এই কথা শুনে তার পরদিন থেকে রাজা খুব ভোরে উঠতে আরম্ভ করলেন এবং স্বামী অখণ্ডানন্দজির কথায় রাজার এতদিনের কু অভ্যাস দূর হয়ে গেল দেখে মহারাজজিও মুগ্ধ হলেন। রাজভবনে স্বামী অখণ্ডানন্দজির আলাপ আলোচনায়, চাল চলনায় সর্বদা একটা বীরত্বপূর্ণ ব্যঞ্জক ভাব ফুটে উঠত। একদিন সন্ধ্যায় খেতড়ির রাজ দরবারে বেদান্ত আলোচনা চলছে। এমন সময় জনৈক চাটুকার সভাসদ রাজাকে লক্ষ্য করে বললেন, রাজা বেদান্ত সম্বন্ধে সব জানেন। অখণ্ডানন্দজি এই চাটুবাক্য সহ্য করতে না পেরে ওজস্বিনী হিন্দি ভাষায় বলে উঠলেন, ইনি সব জানেন, কি বলছো? একজন সন্ন্যাসী আশি বৎসর দিন রাত চর্চা করেও যে বেদ বেদান্ত জানতে পারে না, তোমাদের রাজা খেলাধুলা রঙ্গতামাশায় মত্ত থেকেও তা জেনে ফেলেছেন।
যদি এর সামনে বলো ইনি কিছুই জানেন না, তাহলে এর মনে ধিক্কার আসবে, তখন কিছু জানবার চেষ্টা হবে। সমস্ত সভা স্তব্ধ। রাজা অজিত সিং বলতে লাগলেন, মহারাজজি ঠিক বলেছেন, ঠিক বলেছেন। এইভাবে রাজদরবারে বেদান্ত আলোচনা প্রায় দুই মাস হয়ে গেল। এপ্রিলের প্রথম ভাগে অখণ্ডানন্দজি জয়পুরের উদ্দেশ্যে যাত্রা করলেন। কয়েকদিন পরে প্রতি বছরের মতো রাজাও আবু পাহাড়ে গ্রীষ্মকাল কাটাতে চলে গেলেন। ইতপূর্বেই আমেরিকা হতে খেতড়ির রাজার নিকট লিখিত স্বামীজির এক পত্র দেখে সেখানে স্বামীজির কাজকর্ম ও প্রভাব প্রতিপত্তির বিষয় অবগত হয়ে অখণ্ডানন্দজি পরম আনন্দিত হচ্ছিলেন। এ বিষয়ে তিনি প্রমদদাস বাবুকে পত্র লেখেন। পত্রটি এরকম: শ্রীমৎ স্বামীজি আমাদের এবার ইউরোপে ও আমেরিকা খণ্ডে নতুন যুগ আরম্ভ করিয়াছেন। সমগ্র ভারতবাসীরই তাহাকে এক বাক্যে সমস্বরে চির কৃতজ্ঞতা পাশে বদ্ধ হইয়া শত শত ধন্যবাদ দেওয়া উচিত। সেখানে কেবল তিনি গৌরবান্বিত নহেন, তার সহিত সমগ্র ভারত গৌরবান্বিত হয়েছে। এমনকি এই প্রসঙ্গে তিনি প্রমদদাস বাবুকে শ্রী কাশীধামের পণ্ডিত মণ্ডলীর স্বাক্ষরিত একটি সংস্কৃত ধন্যবাদ পত্র আমেরিকায় স্বামীজির উদ্দেশ্যে পাঠাবার জন্য চেষ্টা করতে বললেন। জয়পুরে রাজস্থান সমাচার এর সম্পাদক সমর্থ দাসজির সাথে অখণ্ডানন্দজি পরিচয় হয়। আজমিরে তার ভবনে অখণ্ডানন্দজি কিছুদিন থেকে উদয়পুরে যাত্রা করলেন। ট্রেনে উদয়পুরের মহারানা প্রধানমন্ত্রী তার ভ্রাতুষ্পুত্রের সাথে তার আলাপ হলো। তিনি জানালেন যে রাজপুতানার ইতিহাস অবলম্বন করে বাংলা ভাষায় যেসব নাটক রচিত হয়েছে, Udaipur মহারানার ওইসব শুনবার ইচ্ছা। এই কারণেই তিনি বাংলা শিখে নাটকগুলি নিজে পড়ে তার হিন্দি অনুবাদ মহারানাকে শোনাতেন।
এরকম আলাপ করতে করতে তারা চিতোর রাজ্যে এসে পড়লেন। এখানে দুইজনেই সেই চিতরের শাসনকর্তার অতিথি হলেন। দু একদিন পরে অখণ্ডানন্দজি Udaipur এ গেলেন। সেখানে শহর থেকে দূরে গোলাপবাগ নামে একটা বাগানে পালা গণেশ জিউর মন্দিরে আশ্রয় নিয়ে প্রথম কিছুদিন তিনি মাধুকরী করতেন। শতপ্রবৃত্ত হয়ে কেউ সেবার জন্য অর্থ দিতে চাইলে তিনি তা ওই মন্দিরের সেবায়েত ব্রহ্মচারীর নিকটেই তা দিতে বলতেন। রমণীয় এই Udaipur এর নির্জন পরিবেশ তার ভালো লেগেছিল। এখানে আরো আকর্ষণের বস্তু হলো যে ওই বাগানে অবস্থিত মহারানার বিখ্যাত গ্রন্থাগার। গ্রন্থাগারিকের সাথে পরিচয় হওয়ার পর তিনি নিয়মিতভাবে ইতিহাস ও পুরাতত্ত্বের পুস্তক এনে পড়তে পারতেন। এমনকি মধ্যে কিছুদিন পঞ্চদশীও পড়েছিলেন। বর্ষা নেমে যাওয়ায় মাধুকরী বন্ধ হয়ে যায়। তখন এই মন্দিরেই তিনি চাতুর্মাস্য যাপন করবেন এরকমই স্থির করলেন। এই সময় একদিন এই প্রধানমন্ত্রীর ভ্রাতুষ্পুত্র স্বামী অখণ্ডানন্দজির জন্য একটি বড় সিধা পাঠিয়ে দিলেন। মন্দিরের ব্রহ্মচারী খুশি হয়ে সন্ন্যাসীর সেবা করতে লাগলেন। ব্রহ্মচারী বড় সাধ যে দিনের বেলায় দর্শনার্থী ভক্ত নরনারী যখন মন্দিরে আসবে তখন যেন সন্ন্যাসী মহারাজ ধ্যান করতে বসেন, তাহলে প্রচুর প্রণামী পড়বে। যদিও ব্রহ্মচারী যা চাইত অখণ্ডানন্দজি তার বিপরীতই করতেন। মন্দিরের বারান্দায় সারাদিন শুয়ে গভীর মনোযোগের সাথে তিনি মোটা মোটা ইংরেজি গ্রন্থ অধ্যয়ন করতেন আর রাত্রে নিবিড় ধ্যানে মগ্ন থাকতেন। ব্রহ্মচারী একদিন অধ্যয়নরত সন্ন্যাসীর সেবা করতে করতে অনুযোগের সহিত তাকে বলতেন, আরে দেখো জি, यो भगत बकत आएगा तब तो ध्यान लगाना चाहिए।
প্রধানমন্ত্রীর ভ্রাতুষ্পুত্র স্বামী অখণ্ডানন্দজীকে বিশেষ শ্রদ্ধা করতেন। সামাজিক প্রথা অনুসারে সাধুর জন্য সিধা পাঠা পাঠিয়ে মর্যাদাও দেখাতেন। দিনের বেলায় মন্দিরে এসে তার সাথে আলাপ আলোচনা করে তিনি প্রীতি লাভ করতেন। এভাবেই একদিন কথায় কথায় তিনি স্বামী অখণ্ডানন্দজীকে বললেন, আপনি জনসভায় বক্তৃতা দিন, কিন্তু মহারাজ, স্বদেশ প্রেম ও রাজনীতি সম্বন্ধে বলা চলবে না, শুধু ধর্ম সম্বন্ধে। উত্তরে অখণ্ডানন্দজি বললেন, বেশ, তবে সুদখোরদের অত্যাচার সম্বন্ধে বলবো? এই কথায় তিনি বললেন, না না, তাও চলবে না, নিছক ধর্ম সম্বন্ধে বলতে হবে। অখণ্ডানন্দজি তাতে রাজি না হয়ে বললেন, তোমার অর্ডার মতো আমি বলতে পারবো না। কাজেই জনসভা আর ডাকা হলো না। দেশীয় রাজ্যসমূহে প্রজাসাধারণের ওপর যে অবর্ণনীয় অত্যাচারের করুণ কাহিনী প্রসঙ্গে Swami Akhandananda বলতেন, রাজার গ্রাস হতে, মহাজনের কবল হতে আত্মরক্ষার জন্য দেশীয় রাজ্যে গরিব লোকে মাটির তলায় শস্য পুঁতে রাখে। রাজার লোক ঘুরে গেলে, মহাজনের লোক ফিরে চলে গেলে তারা সেই শস্য খুঁড়ে বার করে। তার এইসব প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা আমেরিকায় স্বামীজিকে তিনি জানিয়েছিলেন। দেশীয় রাজ্যের এই বেদনাদায়ক অভিজ্ঞতা সম্বন্ধে অখণ্ডানন্দজি রাজপুতানা থেকে প্রমদদাস বাবুকেও অনেক কথা লিখে শেষে লিখছেন, ইংরেজ রাজ্যে প্রজার দুঃখ হলে তবু বলতে পারে, কিন্তু রাজা মহাশয়দের তা বললে আর রক্ষা নাই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আজ এ পর্যন্ত।